Maa Tradings একটি বিখ্যাত নাম, যে নামের পিছনে রয়েছে শত শত পণ্য। যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের নিজেদের পণ্য। এই পণ্যগুলো সারা বাংলাদেশে আনাচে কানাচে প্রতিটা অঞ্চলেই সমাদৃত। ফিটিংসের যে প্রোডাক্টগুলো, thread fittings, elbow, T, socket, ব্রাশের যে মালগুলো, এগুলো সবই পাবেন। ব্রাশের পণ্যগুলো সেভাবে তৈরি করা যেন এগুলো হচ্ছে প্লাস্টিকের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো শুধু নয়, আরও অনেক আছে। এগুলো এক ধরনের জালি, টাইলস নেট বলা হয়। এই স্যানিটারি আইটেমগুলোর অধিকাংশ নামই হচ্ছে ইংলিশে, ইংরেজিতে আমরা অনুবাদ করে থাকি, যেমন corner shelf, corner shelf, commode off side, এ কমোড অফ সাইড, যতগুলো নাম পাবেন সবগুলোই ইংরেজিতে, যেমন লিভার বিকল। এর পাশাপাশি আছে হেড, এগুলোকে পুশ শাওয়ার হেড বলে। যেমন এটা পুশ শাওয়ার, পুশ শাওয়ারগুলো নিতে পারে সরাসরি অনলাইনের মাধ্যমে কথা বলে। এগুলো হচ্ছে fittings, thread fittings. Thread ফিটিংসগুলো অনলাইনে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন। অনলাইনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার দিয়ে সেই ফোন নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করে পণ্য নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাভেলেবল, সবসময় প্রোডাকশনে থাকে। এগুলো যে কোনো সময় প্রোডাক্টগুলো নিতে পারবেন। টিস্যু হোল্ডার আছে, যেগুলো নিজেদের তৈরি টিস্যু হোল্ডার। টাওয়ারেলগুলো আছে, দুপাশে প্লাস্টিক, মাঝখানে এসএস, ডাবল সাবানদানি। ডাবল সাবানদানিগুলো প্লাস্টিকের আছে, মেলামাইন আছে, যে যেটাকে অ্যাকসেপ্ট করবেন। মেলামাইনের সাবানদানিগুলো অনেক সমাদৃত, অনেকেরই চাহিদা বেশি। কানেকশন পাইপ তিরিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, প্রত্যেকটা সাইজেরই কানেকশন পাইপ দেওয়া আছে, যে যেমন খুশি নিতে পারবেন।